আমরা যেন ব্যস্ত সময়ের সঙ্গে গাছের পরিচর্যা করি, আর কেমন পরিচর্যাগুলো করি, প্রতিটি সময় প্রতিটি ক্ষণ গাছের কথাই মনে হয় আর গাছের বিষয়গুলোই জানি। আর এমন কিছু গাছের বিষয় আমরা সব সময় জানবো, জানতে জানতেই কিন্তু নিজেরা নিজেদের গাছগুলোকে সুন্দর করে নিতে পারবো। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আজকে বেশ কয়েকটি গাছের কথা বলি, আর যে গাছগুলো আমাদের বাড়িতে প্রত্যেকে রয়েছে আর কি। যেমন ইনডোর প্ল্যান্ট হিসাবে যখন আমরা রাখি এই জেড জেড প্ল্যান্ট বা জিজি প্ল্যান্ট বলেন, মানে এই যে গাছ আমরা রোপণ করি, আর এই তো বাল্ব জাতীয় গাছ তো, আর বাল্ব জাতীয় গাছ মানে একদম জল কম, একদম খুব কম জল দেওয়া, বেশি জল দেওয়া যাবে না। আর এই বাল্ব জাতীয় গাছ যেন মাটির মধ্যে যখন কোনো বাল্ব জাতীয় গাছ থাকবে, মাটি যেন অতিরিক্ত হালকা হয়, কারণ বাল্বটা তো বড় হতে হবে, আর বড় হতে গেলে এই দেখুন না গাছের অবস্থা। তাহলে এই যে বাল্ব জাতীয় গাছ, এই যে কোকোপিটের মধ্যে দেওয়া রয়েছে, কোকোপিট বালি মাটি করে রয়েছে, আর দেখতেই পাচ্ছেন এই বাল্ব জাতীয় গাছটা যখন বৃদ্ধি পেতে থাকবে না, আর বৃদ্ধি পেতে থাকবে মানে থাকবে কোথায়, তাহলে যদি আপনি কম্প্যাক্ট মাটি করে ফেলেন, আর সেক্ষেত্রে তো ক্ষতি, কারণ এই বাল্বটা বাড়তে পারবে না, আর বাল্ব যদি না বাড়তে পারে আর গাছটাও আপনার সুন্দর হতে পারবে না। সেই জন্য যে মাটিটা আপনি করবেন সেটা কিন্তু অতি হালকা হতে হবে। আর যদি কোকোপিট বালি এরকম ধরনের দিয়ে থাকেন তাহলে এইগুলো কিন্তু আপনাকে মাঝে মধ্যে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু আপনার গাছ খুব ভালো থাকবে। আর এই বাল্ব জাতীয় গাছে একেবারে জল কম, ধরুন আপনি জল দিলেন না দীর্ঘদিন, তাতে ভালো, কারণ এটা যত ড্রাই থাকবে, শুকনো থাকবে, আর তত আপনার গাছটি ভালো থাকবে। বাল্বটা সুন্দর সুরক্ষিত রাখার জন্য আমরা মাঝে মধ্যে ডাইথেন এম এম পঁয়তাল্লিশ, সাপ পাউডার এগুলো দিই, আর সেটা দেব। আর অবশ্যই এর চেয়ে মানে আপনার সহায়তা করবেন, মানে যে মাটি দেবেন মাটির পরিমাণ একদম কম থাকতে হবে, অর্থাৎ বালি কোকোপিট এই ধরনের দিতে হবে। আপনি ভালো করবেন যদি বালিটা বেশি দিয়ে রাখেন, তাহলে কি বলুন তো এই কোকোপিটটা আপনাকে মাঝে মধ্যেই ফেলতে হবে, আর যদি সেটা বালির মতো থাকে কিন্তু আপনাকে সহজে ফেলতে হবে না। আর সেজন্য আমরা বাল্ব জাতীয় গাছগুলোকে যখন ইনডোর প্ল্যান্টে নিয়ে যাই, মানে ছাওয়াযুক্ত জায়গাতে নিয়ে যাই, প্রথম অবস্থাতেই যখন আমরা ছাওয়াতে রাখবো, আট দিন দশ দিন করে রাখার পরে অন্তত একটু করে হলেও লাইট খাওয়াবো। আর যে সময়টা আমরা গাছের গোড়াতে একটু জল দেব, আর জল দেব মানে ওই সময়টা কিন্তু হালকা একটু লাইট দেব। ধরুন সানলাইট অল্প পেতে হবে, কারণ পনেরো মিনিট কুড়ি মিনিট আপনি দিলেন। আর সবসময় মনে রাখবেন এই পাতার মধ্যে যেন একদম তৈলাক্ত ভাব থাকে, অর্থাৎ আপনাকে কোনো টিস্যু পেপারের দ্বারা একটু ফাঙ্গিসাইড, সেটা সাপ ব্যাভিস্টিন যেমন দেন আর কি, লিটারে ওয়ান এম এল করে দিয়ে সেই জলটা দিয়ে কিন্তু মুছে দেবেন। আর পাতা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর গাছটি কিন্তু আপনার খুব সহজে সুন্দর থাকবে। আর এইরকম উপরে থাকা বাল্ব যেগুলো, তাহলে মানে অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে দেখেছেন যে উপরে যার বাল্ব, এইটাকে কিন্তু ভেতরে বেশি করে বসিয়ে দেবেন না। অনেকে করেনটা কি যে এটাকে ভেতরে দেয়, অর্থাৎ এটা যদি এই কটেক্সটা যদি মাটির ভেতরে চলে যায় তাহলে কিন্তু এটার বৃদ্ধিটা খুব কম হতে থাকবে। অবশ্যই জল কম দেবেন এবং ফাঙ্গিসাইড তো দেবেন। তবে একটা কথা বলি, এই যে অ্যাডেনিয়াম গাছকে আপনারা কিন্তু সম্পূর্ণ রোদে রাখবেন, সেটা একদম ছাওয়াযুক্ত জায়গাতে নয় এবং ছোট টবে দেবেন, তাহলে কিন্তু এর ফুলের পরিমাণ আপনারা মোটামুটি ভালোই পাবেন। আবার অনেকেই যেটা ভয় করেন যে বড় হয়ে যাচ্ছে, এখান থেকে কেটে ফেলে দেবো, সেটা কি হবে, আর কাটলেই বা আবার গাছটা গ্রোথ করবে কিনা, এরকম চিন্তা করার দরকার নেই। তবে এই সময়ের জন্য একবার কাটিং করে দিন। তবে খাদ্য হিসাবে যদি দেন তাহলে স্প্রে খাদ্যটা বেশি দেবেন, কারণ গোড়ায় খাদ্য দেওয়ার থেকে এই গাছ কিন্তু স্প্রে খাদ্য বেশি পছন্দ করে। অর্থাৎ উনিশ উনিশটা যদি দেন তাহলে ফুল প্লাস গাছের বৃদ্ধি দুই হতে থাকবে আর আপনার গাছটি ভালো গ্রোথ করবে এবং ছোট্ট টবের মতো করবেন। কি সংক্ষেপে কয়েকটি বিষয় আমরা আলোচনা করব আর যেগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। ধরুন এই যে বোগেনভেলিয়া গাছটি দেখুন ঝিমোনো শুরু হয়ে গেছে। বোগেনভেলিয়া গাছকে আমরা অনেকেই কি করি, এই গাছকে ধরে তুলে ফেলি, আর সর্বপ্রথম এই ভুলটা হয়। বোগেনভেলিয়া গাছের এমন সূক্ষ্ম শেকড় যদি আপনি তুলে ফেলেন তাহলে কিন্তু শুধু একটি কাঠি উঠে যাবে, শেকড় টেকড় ছিঁড়ে গিয়ে কাঠি উঠে যাবে। অর্থাৎ এই গাছটি যদি খুব সাবধানে রাখতে হবে এবং আপনার বাড়িতে যখন গাছ রয়েছে অর্থাৎ একটা করে অবশ্যই কাঠি দিয়ে গাছটিকে বেঁধে দিতে হবে। এভাবে একটু দূরে কাঠি দিয়ে আর দূর থেকে দিয়ে উপর দিকে একটু বেঁধে দেবেন, ঠিক আছে? তাহলে এই গাছটি কিন্তু আপনার এই গোড়া লুজ হবে না, আর গোড়া লুজ না হলে কিন্তু এই সমস্যাটা হবে না। অর্থাৎ বোগেনভেলিয়া গাছে বেশি বেশি ফুল নিতে গেলে আপনাকে মাটির পরিমাণটা একটু কম দিতে হবে, সম্পূর্ণ রোদে রাখতে হবে, ছোটো টবে দিতে হবে এবং ফুল শেষে কাটাই ছাঁটাই তো করবেন, তাহলে গাছ দেখতে ভালো লাগবে আর প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যাবে। আর যাদের গাছের ক্ষেত্রে মাটিতে রয়েছে একদমই ফুল হচ্ছেই না, গাছ বেড়ে চলেছে, টবের ক্ষেত্রেও তাই হয়। তবে ফুল যদি না হয়ে থাকে এই মতো অবস্থাতে গাছ ডাল কাটিং করার আগেও যদি আপনি একটু ফসফেট আর পটাশ দেন আর কি, অল্প অল্প করে, ধরুন দুই সমপরিমাণে নিলেন আর তার থেকে অল্প করে এক চামচ করে নিলেন, নিয়ে গাছের একটু দূরত্বে ডিফারেন্সে দিলেন, প্রথমে জল দিলেন, সাইডে দিলেন, দিয়ে একটু এলোমেলো করবেন, দেখবেন তাতে কিন্তু ফুল টুল আবার ভর্তি হয়ে যাবে। কারণ বোগেনভেলিয়া গাছে একটু জল যত কম থাকবে, ড্রাই যত থাকবে, আর তবেই কিন্তু ফুলের সংখ্যাটা বৃদ্ধি পাবে। গাছের প্রথম অবস্থায় ডোকাটিকে কাটিং করবেন না, আর কাটিং করলে কি হবে, তাহলে এই যে আপনার কাণ্ডটি সহজে কিন্তু মোটা হবে না, গাছটি ছোপালো হবে ঠিক আছে, কিন্তু প্রথম অবস্থায় একটু বাড়িয়ে নেবেন আপনার প্রয়োজন মতো, এলোমেলোভাবে বেড়ে যাক, আর তারপরে আপনি যে উচ্চতায় রাখতে চেয়েছেন, এক ফুট হোক বা তার থেকে একটু বাড়িয়ে হোক, আপনার যেরকম চেয়েছেন সেটা কিন্তু আপনি রাখবেন। তাহলে আপনি সহজেই কিন্তু বোগেনভেলিয়া গাছকে ভালো বনসাই করতে পারবেন। আর আপনি বনসাই করার জন্য মানে বনসাই আকৃতি একটি ভালো গাছ করতে চাইছেন, প্রথম অবস্থায় যদি বোগেনভেলিয়া গাছটিকে কাটিং করে দেন, এখন প্রতিটি গাছের সম্বন্ধে আমরা ভালো করে জানি, তার প্রসেসগুলো যেন সঠিকভাবেই জানি, আর জানতে পারলেই আমরা কিন্তু প্রতিটি গাছ সুন্দর করে নিতে পারি। এমন অনেক কিছুই গাছ আছে যেগুলো আমরা কিন্তু শুধু করেই ফেলি, কিন্তু করার সঙ্গে সেগুলো ভাবি না যে ঠিক করছি কি না। ধরুন এইগুলো হয়ে থাকে, সেটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে। যেমন এই গাছটি ধরুন আমাদের সময়ের অভাবে আমরা চেঞ্জ করে আর একটা জায়গায় নিয়ে যেতে পারছি না। এই যে গাছ এত সুন্দর হয়ে গেছে আর এইভাবে আমরা রেখে দিচ্ছি, ধীরে ধীরে একসঙ্গে যাবে কোথায় বলুন তো? এত গাছ একসঙ্গে ধরুন আপনার পরের পর একটার পর একটা একটা বেরোতে থাকছে, আর তাহলে এগুলো আমাদেরকে আবার ট্রান্সফার করতে হবে, তুলে নিয়ে গিয়ে আলাদা আলাদা করে বসাতে হবে। আর যখনই আমরা কোনো ইনডোর প্ল্যান্টের গাছ এরকম করতে চাইবো, অবশ্যই বালির পরিমাণ বেশি দেবো, সেটা ধুলোবালি হলে বেশি ভালো হয়। মোটামুটি আশি ভাগ বালি দিয়ে কুড়ি ভাগ মাটি একসঙ্গে মেখে আপনি বসান, তাহলে সহজেই করতে পারবেন। দেখুন ইনডোরের গাছের গোড়াতে যখন আপনি জল দেবেন, সর্বপ্রথম আপনাকে চিন্তা করা যে গাছের গোড়াতে যখন জল দেবেন, আর এটা তো বাড়ির ভেতরে থাকবে তাই না? আর বাড়ির ভেতরে থাকবে মানে মাটির মতো ড্যাম্প হবে স্বাভাবিক। তাহলে এই সকল বিষয়গুলো আমরা জানবো, গাছের সাইডগুলো তুলে তুলে দেখবো যে মাটির মধ্যে ড্যাম সবুজে সবুজে ভাব আছে কিনা। তাহলে যদি আমরা দেখি যে গাছের একের পর এক এরকম ঘনত্ব যখন বাড়তে থাকবে, মাটির মধ্যে ড্যাম তৈরি হতে থাকবে, আর আমরা গাছের গোড়ায় যখন জল দিচ্ছি সেটা প্লেনভাবে শুধুই এমনি এমনি জল দিচ্ছি কেন? তাহলে আমাদের বাড়ির ভেতরে গাছ থাকবে মানে একটু ফাঙ্গিসাইড ওষুধ তো আমরা দিতেই পারি। দেখুন যখন আমরা জল দেব সেটা ছয় দিন আট দিন দশ দিন ছাড়াই দেব। আর গাছকে স্নান কিন্তু আমরা যে কোনো সময় ভালোভাবেই করাতে পারি, কিন্তু যখন আমরা কোনো গাছকে গাছের গোড়াতে জল দেব, আর সেই জলটা যখন দেব অবশ্যই জলটা কোনো ফাঙ্গিসাইডযুক্ত জল দেব, পরিমাণ কম রাখবেন। যখন ওই জলটির উপরে আপনাকে নির্ভর করতে হবে। আমি বলতে চাইছি যখন কোনো গাছের গোড়াতে আপনি ফাঙ্গাস লেগে থাকবে বা ফাঙ্গাস এটা করবে, সেক্ষেত্রে কিন্তু আপনি লিটারে দুই গ্রাম করে দিচ্ছেন। এখন কোনো গাছের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে কোনো গাছের ক্ষেত্রে আপনি ফাঙ্গিসাইড জলটি দেবেন, মানে অর্থাৎ সাপ ব্যাবিস্টনের জলের ওপরেই গাছটিকে নির্ভর করাবেন, মানে ইনডোর প্ল্যান্টের কোনো গাছ করবেন, যেমন এই পিস লিলির গাছ করবেন, তাহলে বরাবরই আপনি ওই জলটা দেবেন, জল শেষ হলেই জল দেবেন, সেক্ষেত্রে কিন্তু লিটারে এক গ্রাম করে দেবেন। তাহলে কি হবে, ওই জলটা আপনার গোড়ায় দিলে পাওয়ারটা কম থাকবে, অথচ ফাঙ্গাস এটা করবে না। তাহলে আমরা মোটামুটি বিষয়টা বুঝলাম যে গাছের গোড়াতে এমনিই যখন যে কোনো গাছের ক্ষেত্রে আমরা দিচ্ছি গাছের গোড়াতে জল, সেটা কিন্তু এক গ্রাম ফাঙ্গিসাইড ওষুধ মানে সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন যাই হোক না কেন, আর সেটা কিন্তু দুই গ্রাম করে, মানে এক লিটার জলের সঙ্গে দুই গ্রাম, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা এক গ্রাম করেই দেবো, কারণ বারে বারে দেবো, প্রত্যেক সপ্তাহে দেবো, বা আমরা গাছকে স্নান করাবো, বারে বারে স্নান করাবো, তাহলে কিন্তু আমরা এক গ্রামই দেবো। কারণ ওই জলটির উপরে থাকলে এই পাতা নিচ থেকে পচে যাওয়া, পুড়ে যাওয়া, এই সকল বিষয়টাই থাকবে না। আর মাঝে মধ্যে এটাই করবেন। আর গাছকে যারা বৃদ্ধি করাতে চান, যে অতিরিক্ত বৃদ্ধি করাতে চাইছি, তাহলে বারে বারে কিন্তু আপনারা এনপিকে যেমন স্প্রে করেন, সেটা বারে বারে করার দরকার নেই। বারে বারে করলে কি হবে, গাছের যে অরিজিনালি কালার সেটা কিন্তু আসবে না, গাছ ডিপ গ্রিন হতে থাকবে আর সুন্দর হতে থাকবে, কিন্তু গাছের যে নির্দিষ্ট একটা কালার সেটা কিন্তু থাকবে না। অর্থাৎ নিজের থেকেই গাছ বাড়তে থাকবে, বালি মাটি করেই গাছটি করবেন। মাঝে মধ্যে প্রয়োজন বোধ হলে, কম বৃদ্ধি হলে সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ তো দিচ্ছি, আর যে কোনো কিন্তু খাদ্য হিসাবে, যে কোনো স্প্রে খাদ্য হিসাবে আমরা উনিশ উনিশ দিতে পারি, বৃদ্ধি করার জন্য আঠাশ আঠাশ দিতে পারি, এগুলো মাঝে মধ্যে দিতে পারি। অবশ্যই যখন আমরা ফাঙ্গিসাইড ওষুধটা দেব সেটা কিন্তু অবশ্যই গাছে গোড়াতে বা পাতাতে যখন দেবো সেটা কিন্তু এক গ্রাম মনে রাখবেন। আর যখনই কোনো খাদ্য হিসাবে দেব সেটা কিন্তু দুই গ্রাম, উনিশ উনিশ নেন বা কুড়ি কুড়ি নেন বা আপনি আঠাশ আঠাশ নেন। ধরুন পনেরো দিন কুড়ি দিন চলে গেছে, আপনি একটু hydrogen peroxide H two O two এটা নিলেন, তার জলটা গোড়ায় দিলেন, তাহলে গাছের রুটটাও ভালো থাকবে, গাছটা ফ্রেশ থাকবে। ওই জলটাও আবার আপনি গাছে স্নান করালেন। এতে শৌখিন শৌখিন জবা গাছগুলো রয়েছে, আর যখন রয়েছে আমাদেরকে তাদের সম্বন্ধে একটু জানতে হবে। তাহলে যখন আমরা কোনো জবা গাছ রোপণ করেছি তার সম্বন্ধেও একটু জানি। আর এই আমেরিকান ভ্যারাইটির জবা কেন, যে কোনো এরকম আইবার্ড বা ভিবার্ড এই ধরনের জবাগুলো আপনারা রোপণ করবেন, একটা বাঁধন দেওয়া থাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই বাঁধনটা কিন্তু গাছ রোপণ করার এক মাস পরে খুলে দেবেন। আর প্রথম অবস্থায় গাছটিকে একটু বৃদ্ধি পাওয়াতে দেবেন, একটু বড়সড় করবেন, আর মোটামুটি এক ফুটের মতো হবে, তারপরে কিন্তু ডগাটি পিঞ্চ করবেন। খাদ্য হিসাবে তো মোটামুটি জেনেছেন যে মোটামুটি খৈলের জলটি দিতে থাকুন, তাতেই ভালো কাজ করবে। বাড়ির কিচেন কম্পোস্টটা দিতে থাকুন, তাতেই ভালো কাজ করবে। তবে অল্টারনেট করে দেবেন, কোনো সময় আপনি বাদাম খৈল দিচ্ছেন, কখনো করম করঞ্চার যে খোল ওইটা দিচ্ছেন, অথচ বা আপনি মাঝে মধ্যে নিম খৈলটা দিচ্ছেন। করঞ্জা খোলটা যদি খুঁজে পান দেখবেন করঞ্জা খোলের বিরাট একটা কাজ রয়েছে। আর খৈলকে যখন ভিজিয়ে দেবেন সেটা ভাতের মাড় বা পচানো মাটি বা আপনার কিচেন কম্পোজের জল এর সঙ্গে পচাবেন, বেশি দিন পচাবেন না, তিন দিনের মতো পচাবেন। আর সেই জলটাই আপনি গাছের গোড়াতে দেবেন, গোড়াতে ঠিক নয়, টবের ঠিক শেষ প্রান্তে দেবেন। আর মাটিটি ড্রাই করার পরে কিন্তু আপনি তরল খাদ্য দেবেন, যে তরল খাদ্যই দিন না কেন। আর দেওয়ার পরে মাটি শুকনো হলে জলটা দিতে থাকবেন, দেখবেন গাছের রং এবং ফুলের সাইজ সবসময় ভালো থাকবে। জবা গাছে বিশেষ কিছু পোকা লাগে না, তবে দু একটি পোকার উপরে আপনাকে জোর দিতে হবে। যেমন বাড়িতে আপনার সোনাটা, কাকা এই ধরনের ওষুধগুলো মাঝে মধ্যে যদি আপনারা স্প্রে করতে থাকেন তাহলে আপনার মিলিবাগ বা গুটি পোকা এই ধরনের কিছুই আসবে না এবং লেদা পোকা যেগুলো গাছের পাতা টাতা খেয়ে যায়। তো মোটামুটি একটা ওষুধ আপনি দিতে থাকুন মাঝে মধ্যেই, তাহলে কিন্তু জবা গাছে ভালো কাজ করবে। তবে মাটির মধ্যে অতিরিক্ত ড্যাম থাকলে সেক্ষেত্রে আপনাদেরকে পেগাসাস নামে ওষুধটি নিতে হবে। কারণ যদি মাটির মধ্যে ড্যাম থাকে বা পাতার মধ্যে যদি দেখেন যে অতিরিক্ত আপনার গাছের মধ্যে চষি পোকা একদম গাছের পাতা উঠছে, ছোট ছোট পোকা, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা দিতে হবে। তবে আমি আপনাকে বলবো মাঝে মধ্যে যদি আপনি কোনো পনেরো দিন আঠেরো দিন ছাড়া একবার করে স্প্রে করে রাখেন, তাহলে জানবেন এমনিই আপনার গাছ ভালো থাকছে, কিছুই লাগবে না। ফুল গাছ মানেই তো মাঝে মধ্যে গাছের ফুল গাছ কাটিং করা, অর্থাৎ ফুল গাছে একবার ভালো করে ফুল নেওয়া, আবার মাঝে মধ্যেই কিন্তু গাছ কাটিং করা। তবে এই সময়টার জন্য আপনাদের কাটিং করে নেওয়াটা একবার ভালো, কারণ অতি শীত, অতি বর্ষা, অতি গরমে কাটিং করা যায় না, বাকি সময় কিন্তু করাই যায়। তাহলে আমরা কাটাই ছাঁটাই যত করতে পারবো গাছের গ্রোথ তত ভালো হবে, আর গ্রোথ ভালো হলে কিন্তু গাছের ফুলটাও ভালো হবে। এর মধ্যে যখন নানান কিছু দেওয়া থাকে, ভার্মি কম্পোস্ট, কোকোপিট ইত্যাদি, আর সেই মাটি থেকেই দেখুন জৈব মানেই তাতে জীবাণু, আর জীবাণু তো হওয়া মানেই আপনার পোকার জন্ম, আর পোকার জন্ম মানেই আপনাকে জানতে হবে মাটির মধ্যে কোনো একটি দানা খাদ মানে ওষুধ দেওয়া, আর দানা ওষুধ মানে ফোরহেড, ফিরাডন ইত্যাদি দানা কিন্তু আপনারা মাঝে মধ্যেই গাছের গোড়াতে খুঁড়িয়ে রাখবেন। তাহলে কী হবে, গাছটি তিতো থাকবে, আর তিতো থাকবে মানে কিন্তু আপনার গাছ ভালো থাকবে, কোনো ধরনের পোকাই কিন্তু আপনার গাছকে মোটামুটি ক্ষতি করবে না, ক্ষতি মানে গাছ সবসময়ের জন্য ভালো থাকবে। বিশেষ করে এই যদি ঝাউ গাছ করে থাকেন, আর ঝাউ গাছের গোড়াতে গাছে কিন্তু বিশেষ পোকা লাগে না, সেটা আপনার বাড়িতে রয়েছে সেটা জানেন, কিন্তু যেটা দেখেন যে গাছের নিচকার পাতা সব জ্বলে জ্বলে গিয়ে শুকনো শুকনো হয়ে যাচ্ছে, আর শুকনো হয়ে যাচ্ছে মানে আপনাকে জানতে হবে অবশ্যই গোড়াতে দানা ওষুধ, থাইমেট, ফিরাডন, ফোরহেড ইত্যাদি ওষুধ পাওয়া যায়। দানা ওষুধ আপনার দোকান থেকে চাইলে কিন্তু পাবেন, আর সেই দানা ওষুধটা দেবেন। তবে ঝাউ গাছ, কামিনী গাছ, এই ধরনের যে সকল গাছগুলো রয়েছে, আর সেগুলো কিন্তু বেশ কিছুদিন থাকলে যখনই রুট বাউন্ড হবে, মানে টবটিকে ঘিরে ফেলবে, আর তখনই কিন্তু গাছের খারাপ খারাপ অবস্থা থাকবে, আর সেটা আপনি গাছ দেখেই বুঝতে পারবেন। দেখবেন গাছের পাতার মধ্যে একটা উপর থেকে পাতা দেখবেন শুকনো শুকনো হয়ে যাওয়া, বা গাছের কিছু কিছু পাতা হলদে হয়ে যাওয়া, তার মানে আপনাকে জানতে হবে যে ছোটো টবের মধ্যে আপনি রেখেছেন, আর সেই টবটা থেকে খুলে নিয়ে সাইড কাট, শেকড় সোজাকে সোজা কাটিং করে আবার পুনরায় প্রতিস্থাপন করা, আর তাতে কিন্তু গাছের রং সবসময়ের জন্য আপনার ভালোই থাকবে এবং আবার পুনরায় বৃদ্ধি করবে। তো এই সময় যে আপনাকে রিপোর্টিং করতে হবে আর এই সময় যে কাটিং করতে হবে তা কিন্তু না। সবসময় মনে রাখবেন অতি শীত, অতি বর্ষা আর অতি গরমে কিন্তু মানে অতিরিক্ত সময়টার জন্য কিন্তু ফাইনাল কাটিং নয়। তবে গাছের ফুল শেষে যে কোনো সময় আপনি ডোকা পিঞ্চ করতে পারেন, আর খাদ্য হিসাবে যদি আপনি সারা বছরই খাদ্য গাছে দিতে থাকেন তাতে প্রবলেম নেই। তবে আমি আপনাকে বলবো পরিমাণে সবসময় কম রাখবেন। খাদ্য শুধু যখন বানাবেন, ধরুন এক কেজি খৈল নিয়েছেন, সাথে আপনারা জেনেছেন যে দুশো গ্রাম অন্য কিছু দিচ্ছেন, মানে দশ ছাব্বিশ বা আঠাশ আঠাশ গোমরের সঙ্গে সেটি পচিয়ে দেবেন আর কি, তিন দিনের মতো ভিজিয়ে দেবেন, আর সেটা কিন্তু আপনি দেবেন। এটাও জেনেছেন। আর জেনেছেন যে অতিরিক্ত গাছের গোড়াতে ধরুন জল দিচ্ছেন, বুঝতেই পারছেন না, আপনি দিচ্ছেন, আপনার বাড়ির লোক দিচ্ছে, আর সেক্ষেত্রে কম বেশি জল হলেই হতে পারে। আর সেক্ষেত্রেই কিন্তু আপনার মাটির মধ্যে ফাঙ্গাস অ্যাটাক না করে বা গাছের পাতা যখন উপর থেকে হলদেটে ভাব হয়ে যায়, আপনাকে বুঝে নিতে হবে যে মাটির মধ্যে কিছু একটা সমস্যা রয়েছে। যখনই এই সমস্যা বোধ আপনি করবেন, অবশ্যই সে সময়কার জন্য আমি আপনাকে বলবো ফার্স্ট কাজ হবে মাটিটিকে ভালো করে খুবড়ে শুকনো করে দেওয়া। আর সেটা বেশি মাটিকে এলোমেলো করা নয়, মোটামুটি এক ইঞ্চি মতো ডিপ করে ডিপ করে মাটিতে ভালো করে এলোমেলো করলেন। আর এলোমেলো করলেন মানেই আবার প্লেনেই জল দিয়ে দিলেন তা কিন্তু নয়, বেশ খুব ভালো করে শুকনো হওয়ার পরে কিন্তু চুনের জলটা দেবেন। সেটা একশো গ্রাম চুনের সঙ্গে জেনেছেন এটা যে দশ লিটার জল, এই আন্দাজে কিন্তু আপনি আপনার সব গাছের ক্ষেত্রে দিতেই পারেন। আর গাছের পাতায় নয়, স্প্রে করে দেওয়ার নয়। অনেকে এটা ভুল করেন যে হয়তো গাছের পাতাতে স্প্রে করতে হবে, না, এটা কিন্তু শুধু গোড়াতে দেওয়ার জন্য। আর এটা যদি দিতে থাকেন দেখবেন আপনার গাছের রং কিন্তু দারুণ থাকবে আর গাছ ফার্স্ট ফার্স্ট বাড়তে থাকবে। মূল কথায় খাদ্য দিলে তো হবে না, যে খাদ্যের মধ্যে অ্যাসিডিটি অম্বল একদম কিন্তু ধরে একদম অম্লাত্ম হয়ে গাছটিকে আপনার বৃদ্ধি করাটা বন্ধই করে রেখেছে। আর সেটাকে সাহায্য করবে কিন্তু আপনার চুন, অর্থাৎ চুনের জল মাঝে মধ্যে দিলে একদম ফাস্ট কাজ করবে। মানে আপনি যে খাদ্যগুলো দিয়েছেন সে খাদ্যগুলো ধীরে ধীরে দিচ্ছেন, আপনার বুঝতে না পারার কারণে, আর না বুঝতে পারার কারণে কিন্তু আপনি দিয়েই চলেছেন, ভাবছেন গাছ বাড়ছে না, আরও একটু দিই, তাহলে এরকম দিই। আর সেগুলোর কারণে আমরা না বুঝতে পারার কারণে কিন্তু গাছ ধীরে ধীরে কষ্ট পাচ্ছে। অর্থাৎ এটা আপনাকে সহজভাবে বুঝে নেওয়া ফার্স্ট কাজ মাটিকে এলোমেলো করা, আর মাটি শুকনো হলে কিন্তু চুনের জলটা দেওয়া। আর তাতে জানবেন একদম ফার্স্ট গাছ, মানে কাজটা একদম ফার্স্ট পাবেন এবং এক সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পাবেন যে গাছ একদম ফ্রেশ হয়ে গেছে। অর্থাৎ চুনের জল দেওয়া মানে গাছের যে পুরানো পাতাগুলো ছিল সেগুলো হলুদ হলুদ হয়ে পড়বে, আর সেটা চিন্তা করার দরকার নেই, এবং নূতন পাতার জন্ম হবে এবং গাছ একদম ফ্রেশ হতে থাকবে। সেজন্য আমরা খাদ্যের পরিমাণ দিতে পারি বারে বারে, কিন্তু পরিমাণে কম রাখবো। আর গাছে মাঝে মধ্যে ফাঙ্গিসাইড একটা কিনে রাখবো বাড়িতে, বা যে কোনো পেস্টিসাইড কিন্তু কিনে রাখবো, সেটা কিন্তু দেবো। যারা গাছ করে তাদের কাছে এগুলো রাখতেই হয়, আর রাখতে হয় মানে না রাখলে গাছ খুব কি করে সুন্দর হবে, আর সেই জন্য আমরা এইগুলো কিন্তু করবই। যখনই গাছকে দুর্বল দেখবেন তখনই দেখবেন ফুলে ফুলে ভর্তি, তখন গ্রোথ হচ্ছে, ঝাংড়া হচ্ছে, দেখছেন ফুল ফল কিছু নেই, দেখছেন গাছে ফুল আসার পরেও আবার নেই ফুল। আর এমন যেমন কত সমস্যা নিয়ে আমরা দেখছি, আর দেখার পরে দেখছি যে গাছে ভর্তি ফল, কিন্তু সকল ফল ঝরে গিয়ে দাঁড়াচ্ছে দুটো একটি ফল। আর এর জন্য আমাদের কতগুলো কাজ করতে হয়, সেই কাজগুলো করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি ফল গাছের কথা বলছি। সকল ফলকে রাখতে হলে কয়েকটি কথা শুনে নিন, আর তাতে দ্বারাই আপনি আপনার গাছকে সুন্দর করুন। গাছ রোপণের সময় আপনি ফিফটি বালি ফিফটি মাটি, মানে অর্ধেক বালি আর অর্ধেক মাটি দিয়ে গাছ রোপণ করেছেন টবে কিংবা মাটিতে। টবের ক্ষেত্রে হলে অর্ধেক বালি অর্ধেক মাটি মেখে গাছ করবেন, গাছের রং এবং গাছের সঠিকতা কিন্তু বজায় থাকবে। তাহলে প্রথম কাজ, যে কোনো ফলের গাছ করতে গেলে অর্ধেক বালি আর অর্ধেক মাটি মেখে করবেন। করে দেখুন, উপকার না পেলে বলবেন। তো সেই জন্য আমরা অর্ধেক বালি আর অর্ধেক মাটিকে মেখে কিন্তু যে কোনো ফল গাছ রোপণ করব। এবারে থাকছে ফল গাছটিকে বাড়িয়ে নেওয়ার জন্য। গাছটিকে বাড়িয়ে নেওয়ার জন্য আমরা নয়টা মাস কিন্তু মনের মতো খাদ্য দিতেই পারি। শুধু খেয়াল করব যে শীতের সময়টা খাদ্য দেব না, শীত পড়ে যাওয়া মানেই গাছে খাদ্যটা বন্ধ করা। এবারে দেখছেন কোনো কোনো গাছে ফলই আসছে না। যে গাছ খুব হেলদি স্ট্রং, আপনার অতিরিক্ত খাদ্য দেওয়ার ফলে বৃদ্ধি করেছে, সেই গাছটির গোড়াতেই কেবলমাত্র সুপার ফসফেট এবং পটাশ দেওয়া। সুপার ফসফেট আর পটাশ দেওয়া মানে সেটা কতটা পরিমাণে দেবেন, ধরুন আপনার টবের ক্ষেত্রে রয়েছে, তাহলে আপনি এক চামচ এক চামচ করে নিয়ে মাঝে মধ্যেই দিতে থাকুন। আর দিতে থাকুন মানে গাছে দেখবেন কিছু পাতা ঝরবে, আর পাতা ঝরা মানে কিন্তু গাছে ভর্তি ফুল আসবে। এই জায়গাটা স্টপ করুন, বাকিটা বলছি। যখন দেখছেন খুব হেলদি গাছ আছে, কিন্তু দেখা গেছে আপনার গাছটি খুব দুর্বল আছে, সেই ক্ষেত্রে কিন্তু একদম না দেওয়া। এবারে আসি আর একটা কথায়, যে গাছে ফুল আসার জন্য আমরা গাছকে দুর্বল করতে হবে, আর দুর্বল না হলে কিন্তু গাছে ফুল আসবে না। ঠিক এটা বুঝেছি। তাহলে প্রথমত গাছকে আমরা কিন্তু নয়টা মাস ভালো করে খাদ্য দিল, তিনটে মাস দিচ্ছি না, সেটা কিন্তু শীত পড়ে যাওয়া মানেই। আর গাছের যাদের টবে রয়েছে সেক্ষেত্রে কি করছেন, যে টবের গোড়াতে আবার বারে বারে জল দিচ্ছেন, কিন্তু আপনি জল না দিয়েও দেখছেন যে গাছের টবটি আপনার শুকনো হয়ে যাচ্ছে। অর্থাৎ টবের মাটিটাকে আপনি শুকনো করছেন, মানে চারিধারটাকে এলোমেলো করছেন, কিন্তু গাছটিকে বেঁচে থাকার জন্য তার গোড়ায় জল দিচ্ছেন, সাইডের মাটিটাতে কিন্তু দিচ্ছেন না। এরকম চার ছটা দিন করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে ফুল আসা শুরু করেছে এবং কিছু পাতা কিন্তু ঝরে যাওয়া শুরু হয়েছে। তাহলে ফুলটা এসে যাওয়ার পরে কিন্তু আমরা আর মোটেই জল কম রাখবো না, একদম ডুবিয়ে জল দেবো আর গাছকে স্নান করিয়ে জল দেবো। এর থেকে ভালো ওষুধ হয় না। তাহলে এটা আপনারা দিচ্ছেন ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড যে কোনো ধরনের হতে পারে, একত্রে দিতে পারেন বা একদিন ছাড়া দিতে পারেন, তবে বেশি ভালো কাজ হবে একটা দিন আপনি যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ স্প্রে করবেন আর একটা দিন কিন্তু আপনি যে কোনো পেস্টিসাইড ওষুধ স্প্রে করবেন। ফাঙ্গিসাইড ওষুধ নামে আপনারা জেনেছেন ব্যাভিস্টিন, জ্যাকিস্টন, এই ধরনের নানান কিছু। তাহলে আমরা পেস্টিসাইড হিসাবে কিন্তু জেনেছি কি না যে ওস্তাদ, কাকা, মেটাসিড, মেটাসিল ইত্যাদি। তাহলে আমরা এই সময় গাছে ফুল থাকা অবস্থায় যদি কোনো পেস্টিসাইড স্প্রে করি তাহলে কিন্তু সেটা দেড় লিটার জলের সাথে মাত্র এক গ্রাম। ফাঙ্গিসাইড করলেও কিন্তু মোটামুটি এক থেকে দেড় লিটার জল নেবেন আর তাতে কিন্তু দেবেন এক গ্রাম। এটাকে মাঝে মধ্যে স্প্রে করবেন। এবারে থাকছে আপনার ফলের বৃদ্ধি হওয়ার জন্য ছোট্ট ছোট্ট ফুল থেকে ফলে পরিণত হচ্ছে, আর আপনাকে খাদ্য দিতে হবে। তরল খাদ্য হিসাবে আপনারা খইলে জল টল এটা ওটা দেন, সেটা দেবেন। আর অবশ্যই অনেকে ভিটামিন ওষুধ হিসাবে অনেক কিছুই স্প্রে করেন, করতে পারেন। মূল কথাই হচ্ছে বৃদ্ধি পেতে হবে ফলটিকে, আর ফলটিকে বৃদ্ধি পেতে গেলে আপনাকে গোড়ায় কিছু খাদ্য দিতেই হবে বা স্প্রে খাদ্য কিছু দিতে হবে। দিলে কিন্তু আপনি খুব সহজেই ফল গাছ করতে পারবেন। আজকে বন্ধুরা এইটুকুই, অনেকটা সময় দিলেন, আর আজকে খুব কম সময়ের জন্য কয়েকটি গাছের কথা বলার চেষ্টা করলাম। আর দেখুন খুব কম সময় পাই আমি, আর সেই জন্য তার মধ্যেও যতটুকু পাই কয়েকটি গাছের সম্বন্ধে বলার চেষ্টা করি। অবশ্যই না বুঝতে পারলে সব তো আর একটা ভিডিও দ্বারা বলা সম্ভব হয় না, তবে না বুঝতে পারলে ফোন করে নিতে পারেন nine six zero nine four five six one nine four. এইভাবে সময় দেবেন বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, জানার থাকলে কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। ভীষণ ভালো থাকবেন। আজ আবার আসবো আগামীকাল আরও একটি ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।